আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি তৃতীয় পত্র। তো তোমাদের এই পরীক্ষাটা হবে মূলত তোমার হচ্ছে জুলাই মাসের 7 তারিখে, ঠিক আছে? জুলাই মাসের 7 তারিখে তোমাদের এই পরীক্ষাটি হবে। তো হাতের সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে তোমাকেও এটা কভার করে ফেলতে হবে। তো চলো আমি তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা বলতে চাই, তোমরা যারা এই সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখে নেই। আমাদের প্রথম প্রশ্ন, সামষ্টিক অর্থনীতি কাকে বলে? অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে, তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, বাণিজ্য চক্র কি? সময়ের পরিবর্তনে একটি দেশের উৎপাদন, কর্মসংস্থান, আয়, বিনিয়োগ ও দাম স্তর ইত্যাদির ওঠানামার ভেতর দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড যে চক্রাকারে আবর্তিত হয় তাকে বাণিজ্য চক্র বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, NAIRU এর পুনরূপ কি? এটার পুনরূপ হচ্ছে non accreting inflation rate of unemployment. আমাদের 4 নম্বর প্রশ্ন, মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলে। আমাদের 5 নম্বর প্রশ্ন, জিডিপি এর পুনরূপ কি? তো জিডিপি এর পুনরূপ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আমাদের 6 নম্বর প্রশ্ন, সম্ভাব্য জিএনপি কি? কোনো দেশে প্রাপ্ত মূলধন এবং শ্রম সম্পূর্ণরূপে ব্যবহার করলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করা সম্ভব তাকে সম্ভাব্য জিএনপি বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, জিএনপি ব্যবধান কি? একটি নির্দিষ্ট বছরে একটি দেশে প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপি এর মধ্যকার ব্যবধানকে বলা হয় জিএনপি, বা মধ্যকার ব্যবধানকে বলা হয় জিএনপি ব্যবধান। আমাদের 8 নম্বর প্রশ্ন, জাতীয় আয় কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে সে দেশের জনগণ যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করে তার বাজার মূল্য সমষ্টিকে জাতীয় আয় বলা হয়। আমাদের 9 নম্বর প্রশ্ন, মৌসুমি বেকারত্ব কি? বছরের একটি নির্দিষ্ট সময় কাজ চলে এবং অবশিষ্ট সময় বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য শ্রমিকেরা বেকার হয়ে যায়। এই ধরনের বেকারত্বকে মৌসুমি বেকারত্ব বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, কার্যকর চাহিদা কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের বিনিয়োগ থেকে প্রত্যাশিত মূল্য যখন উপকরণ বিনিয়োগ বাবদ ব্যয় সমান হয়, তখন দেশে যে পরিমাণ চাহিদা সৃষ্টি হয় তাকে কার্যকর চাহিদা বলা হয়। এরপর দেখো আমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শেয়ার বৃদ্ধিটি লিখতে হবে। তো শেয়ার বৃদ্ধি হলো যোগান নিজেই তার সমপরিমাণ চাহিদা সৃষ্টি করে।
আমাদের 12 নম্বর প্রশ্ন, বিনিয়োগ কি? নতুন যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয়, বাড়তি মজুত ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, স্বয়ংভূত বিনিয়োগ কি? যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না তাকে স্বয়ংভূত বিনিয়োগ বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, নিট বর্তমান মূল্য বা এনবিপি কি? মোট বর্তমান মূল্য হতে মোট বর্তমান ব্যয় বাদ দিলে যা পাওয়া যায় তাকে নিট বর্তমান মূল্য বলা হয়। এবার দেখো আমাদের 15 নম্বর প্রশ্ন, IRR এর পুনরূপ কি? এটা খুবই সহজ, এটা হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন। আমাদের 16 নম্বর প্রশ্ন, মুদ্রাস্ফীতি কি? যখন একটি অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তখন তাকে মুদ্রাস্ফীতি বলা হয়। তো কত সুন্দরভাবে তোমাদের এই সাজেশনটা সাজানো হয়েছে, তোমরা কল্পনাও করতে পারবে না, ঠিক আছে? তো এখান থেকে 100% কমন পড়বে। তো চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারো। আমাদের 17 নম্বর প্রশ্ন, মুদ্রা সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়ার এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলা হয়। আমাদের 18 নম্বর প্রশ্ন, CPI বা ভোক্তা সূচক মূল্য কি? কোনো নির্দিষ্ট সময়ে ভোক্তারা যে সমস্ত দ্রব্য সামগ্রী ক্রয় করে তার প্রতিনিধিত্বকারী নির্দিষ্ট দ্রব্যগুচ্ছ, বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জ্বালানি ইত্যাদি বাবদ যে ব্যয় করে তা যে নির্ধারকের সাহায্যে পরিমাপ করা হয় তাকে ভোক্তার সূচক মূল্য বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, ভোগ কাকে বলে? ভোগ বলতে ভোক্তার ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে বোঝায়, অথবা ব্যবহারের মাধ্যমে দ্রব্যের উপযোগ প্রাপ্তিকে উপযোগ বলা হয়। আমাদের 20 নম্বর প্রশ্ন, একটি দীর্ঘকালীন ভোগ রেখার অপেক্ষাকে সমীকরণ লেখা। তো সমীকরণটি আমি লিখে দিয়েছি। এরপর দেখো বলছে MPC এর পুনরূপ কি? এটা হচ্ছে মার্জিনাল প্রোপেন্সিটি অফ কনজাম। আমাদের 22 নম্বর প্রশ্ন, প্রান্তিক ভোগ প্রবণতা কি? আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয়ের পরিবর্তনকে ভাগ করলে যা পাওয়া যায় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। এরপর দেখো শক্তিশালী মুদ্রা কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের মোট প্রচলিত মুদ্রা এবং কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত অন্যান্য ব্যাংকের রিজার্ভের সমষ্টিকে শক্তিশালী মুদ্রা বলা হয়। 24 নম্বর প্রশ্ন, অর্থের যোগান কাকে বলে? কোনো দেশের সরকার কর্তৃক প্রচলিত সকল প্রকার মুদ্রা সমষ্টিকে অর্থের যোগান বলা হয়। 25 নম্বর হচ্ছে তারল্য ফাঁদ কি? নিম্নতম সুদের হারে অর্থের ফটকা চাহিদা স্থিতিস্থাপক হয় এবং অর্থের ফটকা চাহিদা রেখার কিছু অংশ ভূমি অক্ষের সমান্তরাল হয়ে পড়ে। অর্থের এই অবস্থাকে অর্থের ফটকা চাহিদা বা তারল্য ফাঁদ বলা হয়। তো এভাবে আমাদের ক বিভাগ হবে গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।